জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভিন্নতা। সংসদের উচ্চকক্ষ হবে ১০০ আসনের, থাকবে পিআর পদ্ধতি। ঐকমত্য কমিশনের সংলাপ শেষে সিদ্ধান্ত।
জাতীয় সনদের যে খসড়া দেওয়া হয়েছে সে বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মতামত পাওয়া গেছে, সেগুলোকে সমন্বিত করে পরিবর্তন ইত্যাদি করে আমরা একটা খসড়া সনদ থেকে একটা পূর্ণাঙ্গ রূপ দেব।
আগামী নির্বাচন সবার জন্য গুরুত্বপূর্ণ। মহিলা দলের আলোচনায় তারেক রহমান, ক্ষমতায় গেলে ৫০ লাখ নারীকে ফ্যামিলি কার্ড দেবে বিএনপি।
যারা শহীদ হয়েছেন তাদের কাছে বাংলাদেশ আজ ঋণী। এবার তাদের প্রতি আমাদের ঋণ পরিশোধের পালা।
দীর্ঘ ১৮ বছর পর ভোটের আকাঙ্ক্ষা পূরণ হবে জনগণের, প্রতিশ্রুতি আইন উপদেষ্টার। নির্ধারিত সময়ে হবে নির্বাচন, আবারও জানালেন প্রেস সচিব।
আমাদের নিয়ত আছে বাংলাদেশের ইতিহাসে বেস্ট ইলেকশন দেওয়ার।
ইলেকশন প্রফেসর ইউনূস যেই সময় বলেছেন তার থেকে একটা দিন দেরি হবে না।
সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। জুলাই সনদের বাস্তবায়ন এবং এর আইনি ভিত্তির বিভক্ত মতামতের মধ্য দিয়ে শেষ হলো জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপ। শেষ দিনে কমিশনের সহসভাপতি বিদায়ী বক্তব্যে বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে পরবর্তীতে আরও সভা হতে পারে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। এছাড়া সংসদের উচ্চকক্ষ হবে ১০০ আসনের আর সদস্যরা মনোনীত হবেন সংখ্যানুপাতিক পদ্ধতিতে। তবে বিএনপি এই সিদ্ধান্ততে নোট অব ডিসেন্ট বা আপত্তি জানিয়েছে। ঐকমত্য কমিশনের এই সংলাপের সিদ্ধান্তগুলো খসড়া আকারে দু একদিনের মধ্যেই রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে।
গণমাধ্যমের বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি যে তারা।
শেষ দিনে মূল আলোচনার বিষয় ছিল সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ, রাষ্ট্রপতি নির্বাচন, ক্ষমতা ও দায়িত্ব, তত্ত্বাবধায়ক সরকার, উচ্চকক্ষ গঠন, নাগরিকদের অধিকার সম্প্রসারণ, রাষ্ট্রের মূলনীতি।
বিশেষ করে যে আলোচনাগুলো।
আলোচনার শেষ দিকে বড় দাগে মতানৈক্য হয়েছে সনদের বাস্তবায়ন ও আইনি ভিত্তি নিয়ে। জামাত, এনসিপি সহ বেশিরভাগ দলই সনদের আইনগত ভিত্তি চাইলেও বিএনপির মত ভিন্ন। এছাড়া সংসদের উচ্চকক্ষ গঠন নিয়ে বেশিরভাগ দল পিয়ার পদ্ধতি চাইলেও বিএনপি সহ সমমনা দলগুলো তাতে আপত্তি তুলেছে। বাকি বিষয়গুলোতে কম বেশি একমত দলগুলো।
জুলাই সনদ সেটা যেন অন্তর্বর্তীকালীন সরকারের আমল থেকেই সেটা বাস্তবায়ন করা হয়, তার জন্য একটা আইনি ভিত্তি থাকে। এই কারণে আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফে ঐক্যমত্য কমিশনের মাননীয় সহসভাপতি আলী রিয়াজ স্যারের কাছে ঠিক কবে নাগাদ এই বাস্তবায়নের পথ এবং পন্থা কি হবে সেটা নিয়ে কমিশনের পক্ষ থেকে আলাপ করা হবে, সেই প্রসঙ্গ আমরা জানতে চেয়েছি।
লিগ্যাল ফ্রেমওয়ার্ক যেটা বলা হয়েছিল আগে, তারপরে গণভোট, এটা একটা পদ্ধতি হইতে পারে, এরপরে অধ্যাদেশ জারির মাধ্যমে এটা হতে পারে। আমাদের মূল কথা হচ্ছে এটাকে লিগালাইজড করতে হবে, আইনি মর্যাদা দিতে হবে এবং সেই মর্যাদার ভিত্তিতে এখন থেকেই ঐক্যমত্যের বিষয়গুলো মাঠে কার্যকর থাকবে।
যেখানে জাতি ঐক্যবদ্ধ হয়, জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা হয়, গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে তো জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে। ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যমত্য গঠিত হয়েছিল বলেই ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। It is more than law. আমি সেটা আবারও বলি যে সুপ্রিম ডক্ট্রিন হচ্ছে যে legitimate expectation of the people is the supreme doctrine of law.
সংবিধানের মূলনীতি নিয়ে বিএনপি ও জামাতের মতৈক্য আছে, অর্থাৎ পঞ্চম সংশোধনীর পক্ষে মত দিয়েছেন দল দুটি। তবে এ নিয়ে নিজেদের আপত্তির কথা জানিয়ে শেষ দিকে সভা বর্জন করে সিপিবি, বাসদ সহ চারটি বাম রাজনৈতিক দল।
আমরা বলেছিলাম যেহেতু এটা একটা আদর্শগত বিষয় এবং আমাদের দেশের ইতিহাসের সাথে যুক্ত, এটা জনগণ নির্ধারণ করুক, কমিশন এ ব্যাপারে সিদ্ধান্ত না নিক।
এইটা যদি বহাল রাখে, এই যে জুলাই সনদ, সেই সনদে আমরা স্বাক্ষর করতে পারবো কিনা সেটা আমাদের থেকে ভেবে দেখতে হবে।
আমাদের তরুণ প্রজন্ম যে ঐতিহাসিক গ্রাফিতির মাধ্যমে স্বাক্ষর লিখে গেছে, পাতা ছিঁড়বেন না, নিশ্চয়ই দেখেছেন সম্প্রীতির পাতা। আজকে এই ঘটনার মধ্য দিয়েই সম্প্রীতির পাতা ছেঁড়ার কাজটা হচ্ছে।
দ্বিতীয় পর্যায়ের আলোচনা শেষে রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া দ্রুত পৌঁছে দেওয়ার কথা জানান কমিশনের সহসভাপতি। বলেন, বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে মতভিন্নতা থাকায় এ নিয়ে আরও বিশদ আলোচনার সুযোগ আছে।
এই বিষয়ে সুস্পষ্ট ঐকমত্য আছে যে জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্ব ক্রমান্বয়ে ১০০-তে উন্নীত করা হবে। তবে কোনো কোনো দল সরাসরি নির্বাচনের মাধ্যমে এবং কোনো কোনো দল সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংরক্ষিত নারী আসনে নির্বাচনের পক্ষে। আগামী কয়েকদিনের মধ্যে এই সমস্ত বিষয়কে অন্তর্ভুক্ত করার পাশাপাশি ইতিমধ্যে জাতীয় সনদের যে খসড়া দেওয়া হয়েছে সে বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মতামত পাওয়া গেছে, সেগুলোকে সমন্বিত করে পরিবর্তন ইত্যাদি করে আমরা একটা খসড়া সনদ থেকে একটা পূর্ণাঙ্গ রূপ দেব।
এর আগে বেলা 11:30টার পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে শুরু হয় জাতীয় ঐকমত্য কমিশনের শেষ দিনের আলোচনা। চলে রাত 10টা পর্যন্ত। ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের এই বৈঠক শুরু হয় গেল ২রা জুন। ২৩ কার্যদিবসের দীর্ঘ আলোচনা শেষে ১৯টি বিষয়ে নোট অব ডিসেন্ট সহ ঐকমত্যে পৌঁছেছে দলগুলো।
Riaz Raihan, Jamuna news, Dhaka.
যে সুযোগ এসেছে সামনে তাকে কাজে লাগিয়ে সমৃদ্ধ বাংলাদেশ গড়তে নারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মায়ের চোখে যেমন বাংলাদেশ দরকার, সেটি গড়তে আগামী নির্বাচন দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জুলাই আগস্ট গণঅভ্যুত্থান, শোক এবং বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নারীদের অবদান শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তারেক রহমান।
ও দেশটা তোমার বাপের নাকি করছো চলা কলা।
রাজধানীর পরিবাগে আবু সাইদ মিলনায়তনে ছিল জাতীয়তাবাদী মহিলা দলের আয়োজনে বিজয়ের বর্ষপূর্তি আলোচনা সভা। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অংশগ্রহণকারীদের বক্তব্যে উঠে আসে নারীর অবদান আর আত্মত্যাগ। রক্তাক্ত জুলাইয়ে কোনো নারী হারিয়েছে স্বামীকে, কেউ বা সন্তান।
আমার এক শ্রাবণ চলে গেছে, আমার হাজার শ্রাবণ এখনো বেঁচে আছে। আমার ওই শ্রাবণগুলোর প্রোটেক্টের জন্য আমি চাচ্ছি বিচার।
কেউ স্বামী হারা, কেউ সন্তান হারা, কেউ বা বাবা হারা।
16 বছরে অসংখ্য মানুষ গুমের শিকার হয়েছে রাষ্ট্র কর্তৃক।
প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, আগামী নির্বাচন দেশের মানুষের জন্য গুরুত্বপূর্ণ। একজন মায়ের চোখে যেমন বাংলাদেশ দরকার, সেই বাংলাদেশ গড়ে তুলতে কাজ করা হবে।
বিএনপি বিশ্বাস করে দেশের অর্ধেক সংখ্যক নারীকে রাষ্ট্র এবং রাজনীতির মূল ধারার বাইরে রেখে কখনোই আমরা নিরাপদ বাংলাদেশ গঠন করতে পারব না, নিরাপদ বাংলাদেশ গঠন করা সম্ভব নয়। একজন মায়ের চোখে যেমন বাংলাদেশ হওয়া দরকার, তেমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাইলে সম্মানিত উপস্থিতিবৃন্দ, আগামী জাতীয় নির্বাচন দেশের প্রতিটি নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ফ্যাসিবাদ যেন আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেজন্য তিনি নারীদের সজাগ থাকার আহ্বান জানান।
গণতান্ত্রিক আমি জনগণকে আবারও আহ্বান জানিয়ে বলতে চাই, দেশে যাতে আর কোনোভাবেই আর কোনোদিন ফ্যাসিবাদ, উগ্রবাদ, চরমপন্থা মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এই ব্যাপারে বিশেষ করে নারী সমাজকে অত্যন্ত সতর্ক এবং সজাগ থাকতে হবে। এবং সতর্ক এবং সজাগ থাকার জন্য আমি সমগ্র বাংলাদেশের মা বোনদেরকে আহ্বান জানাই।
বিএনপি ক্ষমতায় গেলে প্রায় ৫০ লাখ পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে বলে জানান তারেক রহমান। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
কিছু ঘটনার আলামত ভালো নয়, সতর্ক এবং ঐক্যবদ্ধ না হলে ১/১১-র মতো ঘটনা অস্বাভাবিক নয়। বিকেলে সুপ্রিম কোর্ট আইনজীবী ফোরামে অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিশেষ উদ্দেশ্যে কিছু বিতর্ক তৈরি করা হচ্ছে। জুলাইয়ের স্পিরিট থেকে সরে গিয়ে দেশে এখন ক্ষমতার লড়াই চলছে।
ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রে উত্তরণের পথে আইনজীবীদের ভূমিকা নিয়ে আলোচনা সভা। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির মিলনায়তনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
স্মুথলি দেশ যদি আগায়, ষড়যন্ত্র যদি পরাজয় বরণ করে।
মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকার কিছু কাজ করছে, তবে ডেডলাইন ফেব্রুয়ারি পার হলে সরকার প্রধানের সম্মান ক্ষুণ্ণ হতে পারে।
খুব সতর্ক থাকতে হবে। আমরা কিন্তু খুব একটা আপনার সূক্ষ্ম তারের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু চারদিকে আপনার আমার চেয়ে ভালো জানেন, চারদিকে একটু খোলা রাখেন, চোখ কান খোলা রাখেন, দেখবেন কতগুলো ঘটনা ঘটছে। এই যে এই ঘটনাগুলো আলামত ভালো না। সব কথা সব জায়গায় খুলেও বলা যায় না, কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু ১/১১-র মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়।
এদিকে জুলাই অভ্যুত্থান এবং ফ্যাসিবাদের ১৫ বছরের দুঃশাসন শিরোনামে চিত্র প্রদর্শনীর আয়োজন করে জাতীয় প্রেস ক্লাব, যেখানে বিএনপি চেয়ারপারসনের বন্দিদশা থেকে গুম, খুন ও জুলাই যোদ্ধাদের প্রতিরোধ স্থান করে নিয়েছে। বৃহস্পতিবার সকালে প্রদর্শনী ঘুরে দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে আলোচনা সভায় তিনি বলেন, ভবিষ্যতের তিক্ততা এড়াতে রাজনৈতিক দলগুলোকে সংযত আচরণ করতে হবে।
আমি আরো কফি পারবো আশা করি খুব শিগগিরই আপনার গণতন্ত্রের কাদা ছোড়াছুড়ি হবে, অনেক অনেক আপনার কথা আসবে, কিন্তু এটা একটা সীমা থাকা দরকার। তা নাহলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার একটা তিক্ততা সৃষ্টি হয়, যে তিক্ততা ভবিষ্যতে গিয়ে রাজনীতিকে আরো কলুষিত করে।
প্রেস ক্লাবের এই আয়োজনে দেশের রাজনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন সম্পাদকেরা।
বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতা এখনো আসে নাই, ভবিষ্যতে আসবে কিনা আমি সন্দিহান। যেদিন আমরা ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা আদর্শের ভিত্তিতে ইউনাইটেড হতে পারবো সাংবাদিকদের স্বার্থে, সংবাদপত্রের স্বাধীনতার স্বার্থে, সেদিন সংবাদপত্র স্বাধীন হবে, তার আগে হবে না।
রাজনীতি রাজনীতির দিকে নেই, রাজনীতিতে এখনো ভেজাল আছে। সেই ভেজাল মুক্ত না হলে ক্ষমতায় আসাটা হয়তো কঠিন হবে।
এ সময় বিপ্লবীদের দল গঠনের আহ্বান জানিয়ে মির্জা ফখরুল জানান, তাঁর দল লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাসী, জনগণের ভোটেই ক্ষমতায় যেতে চান তারা। হাসান মিসবাহ, যমুনা নিউজ, ঢাকা।
টানা প্রায় 7 ঘন্টা ধরে বিদ্যুৎহীন গোটা হবিগঞ্জ জেলা। শাহজি বাজার বিদ্যুৎ উপকেন্দ্রে আগুন লাগায় বিদ্যুৎ বিচ্ছিন্ন এখানকার মানুষ। আধ ঘন্টা চেষ্টাতেই আগুন নেভানো গেলেও এখনও স্বাভাবিক করা যায়নি বিদ্যুৎ সরবরাহ। বিদ্যুৎ কর্মকর্তাদের প্রাথমিক ধারণা, যান্ত্রিক ত্রুটি থেকে ট্রান্সফরমার বিস্ফোরণেই আগুন লাগে শাহজিবাজার গ্রিডে।
দাউ দাউ আগুনে জ্বলছে শাহজিবাজার বিদ্যুৎ উপকেন্দ্র। কিছু বুঝে ওঠার আগেই ব্ল্যাকআউট গোটা হবিগঞ্জ জেলা। স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে বিদ্যুৎ উপকেন্দ্রে হঠাৎ বিস্ফোরণের শব্দ শোনা যায়। মুহূর্তেই জ্বলে ওঠে আগুন। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে শহর ও আশপাশের এলাকা। একে একে বিদ্যুৎহীন হয়ে পড়ে উপজেলাগুলো। চরম দুর্ভোগে বাসিন্দারা।
সারাদিন ধরেই বিদ্যুৎ নাই, বিদ্যুৎ আসে আর যায়। আর বিকালের দিকটা সাজির বাজারে বিদ্যুৎ কেন্দ্রে আগুন লাগার পর থেকে এখন পর্যন্ত বিদ্যুৎ নাই, কখন আসবে জানা যাইতেছে না। বাসা বাড়িতে পানি নাই।
দোকানপাট বন্ধ, কোনো ব্যবসা বাণিজ্য হচ্ছে না, আর পড়াশোনা বন্ধ, বাচ্চা কাচ্চাদের পড়াশোনা ক্ষতি হচ্ছে এবং হবিগঞ্জ খুবই আতঙ্কের মধ্যে আছে।
হবিগঞ্জ পিডিবির নির্বাহী প্রকৌশলী জানান, শাহজিবাজার পাওয়ার গ্রিড থেকেই গোটা জেলায় বিদ্যুৎ সরবরাহ করা হতো। ধারণা, যান্ত্রিক কোনো ত্রুটি থেকেই ট্রান্সফরমার বিস্ফোরণ হয়েছে, আর সেখান থেকেই আগুনের সূত্রপাত।
ইনকামিং ব্রেকার পাওয়ার ট্রান্সফরমারের এইটা এবং আমাদের গ্রিডে আমাদের যে পিডিবির যে ব্রেকার ওগুলো পাশাপাশি, তো ওদের এটা পুড়ে গেছে, সাথে আমাদের পিডিবির ব্রেকারও পুড়ে গেছে, আর ওদের পাওয়ার ট্রান্সফরমার ব্রেকার পুড়ে গেছে। ওদের পাওয়ার ট্রান্সফরমার ব্রেকারে পুড়ে যাওয়ার সাথে সাথে ওদের একটা ইনকামিং প্যানেলও পুড়ে গেছে আরেকটা ট্রান্সফরমারের। তো গ্রিডের দুইটা ক্ষয়ক্ষতি হয়েছে।
মেরামত শেষে ক্ষয়ক্ষতি নিরূপণ ও অগ্নিকাণ্ডের আসল কারণ জানা যাবে বলে জানিয়েছে পিডিবি।
আগামী নির্বাচনে মানুষের ভোটাধিকার প্রয়োগের আকাঙ্ক্ষা পূরণ হবে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিকেলে মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। এর আগে সচিবালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিশ্চিত করেন, ঘোষিত সময়েই ভোট হবে। সামনের কয়েকদিন দেশের রাজনীতির গতি প্রকৃতি নির্ধারিত হবে বলেও মন্তব্য করেন তিনি।
বিবিসি একটা প্রতিবেদন দিয়েছিল 5ই আগস্টের আগে।
সচিবালয়ের আইন মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলন, যেখানে হাজির হন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেন, বিগত ১৮ বছর ধরে দেশের মানুষ ভোট দিতে পারেনি, কিন্তু তারা ভোট দিতে চান। আর আগামী নির্বাচনের মধ্য দিয়ে মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ হবে। জুলাই গণ অভ্যুত্থানের পর মানুষের যে প্রত্যাশা, তার প্রতিফলন ঘটবে সামনের নির্বাচনে।
নির্বাচনের সময় তো জাস্ট ওয়েট করেন, কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন। আমিও তো 18 বছর তো ভোট দিতে পারি নাই। আমাদের নিয়ত আছে বাংলাদেশের ইতিহাসে বেস্ট ইলেকশন দেওয়া, এটা স্যার আমাদেরকে সবসময় বলে।
এই জন্য উনি যখন মাসুদ যখন আমাকে বললেন যে আপনি আসবেন কিনা, আমি বাড়িতে রাজি হয়ে গেছি।
এর আগে দুপুরে সচিবালয়ের গণমাধ্যম কেন্দ্রে বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত বিএসআরএফ সংলাপে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আর আমাদের কথাগুলো তো সময় বেশি দিন নাই আপনাদের সাথে কথা বলার এটা একটা অপরচুনিটি।
এ সময় তিনি বলেন, আগামী ৫-৬ দিন বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য গুরুত্বপূর্ণ।
আগামী 5-6টা দিন আমাদের বাংলাদেশের মানে সামনে যে আমরা একটা বিষয় আপনি নিশ্চিত থাকেন, ইলেকশন দেরি হবে না।
বেশ কিছু কাজ সম্পন্ন হবে এর মধ্যে। তবে যা কিছু হোক না কেন নির্বাচন আয়োজনে দেরি হবে না।
ইলেকশন প্রফেসর ইউনূস যেই সময় বলেছেন তার থেকে একটা দিন দেরি হবে না। আমরা যেটা রাজনীতিক বন্দোবস্তর কথা বলি সেটার জন্য খুবই ক্রুশিয়াল একটা টাইম।
প্রোক্লেমেশন নিয়ে কাজ হচ্ছে, চার্টার নিয়ে কাজ হচ্ছে। 5 তারিখ আমাদের প্রথম বর্ষপূর্তি।
জনগণের অংশগ্রহণ থাকলে সুষ্ঠু নির্বাচন আয়োজনে কোনো প্রতিবন্ধকতা থাকবে না বলেও আশা প্রকাশ করেন প্রেস সচিব।
প্রোক্লেমেশন যাই হোক না কেন, যেভাবেই চার্টারটা অ্যাডপ্টেড হোক না কেন, এইটার ইম্প্যাক্টে যে ইলেকশনে পড়ে, ইলেকশন স্পোর্টসে আমি হঠাৎ করে।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
আলাদা মামলায় শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা পরিবারের বিরুদ্ধে প্লট দুর্নীতির বিচার শুরু হয়েছে। শেখ হাসিনা, পুতুল ও জয়ের বিরুদ্ধে অভিযোগ গঠনের পর ১১ই আগস্ট ধার্য করা হয়েছে সাক্ষ্য গ্রহণের দিন। আর ১৩ই আগস্ট শেখ রেহানা, টিউলিপ, ববি সহ ১৭ জনের বিরুদ্ধে সাক্ষ্য দেবেন মামলার প্রথম সাক্ষী। ঢাকার বিশেষ জজ আদালত ৪ এবং ৫-এর বিচারক বৃহস্পতিবার এই আদেশ দেন। এ সময় আদালতে কোনো আসামি হাজির না থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। দুদকের আইনজীবীরা জানান, আসামিরা উপস্থিত না হলেও বিচার কাজ চলবে। শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের মামলার পরবর্তী তারিখ ১১ই আগস্ট। এদিকে রেহানা পরিবারের মামলার পরবর্তী তারিখ ১৩ই আগস্ট ধার্য করেছেন আদালত। এদিন বাদীর জবানবন্দি গ্রহণ করা হবে। দুদক সূত্রে জানা যায়, রাজধানীর পূর্বাচলে নতুন শহর প্রকল্পে ৩০ কাঠার প্লট বরাদ্দে অনিয়ম এবং জালিয়াতিতে জড়িত ছিলেন শেখ পরিবারের সদস্যরা। রাষ্ট্রের সর্বোচ্চ পদে থেকে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের এই প্লট পাইয়ে দিতে প্রভাব বিস্তার করেন। এতে সহায়তা করে গণপূর্ত এবং রাজউকের বেশ কয়েকজন কর্মকর্তা। রাজধানীতে নিজেদের নামে জমি থাকা সত্ত্বেও সেটি গোপন করে এই সুবিধা আদায় করেছেন শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল, রেদওয়ান এবং টিউলিপ সিদ্দিক।
প্রজাতন্ত্রের তিনি সর্বোচ্চ পদাধিকার বলেছিলেন, তার কন্ট্রোলে সব কিছু থাকবে। তিনি সেইখানে নিয়ম বহির্ভূতভাবে এগুলো অর্জন করেছেন, সেই জন্যে মামলাটি দায়ের করা হয় এবং মামলায় প্রচুর ডকুমেন্ট চলে আসে আলামত হিসেবে। আমরা সেগুলো প্রমাণ করার চেষ্টা করব এবং আশা করি আমরা মামলাটিতে সফল হব।
নাশকতার লক্ষ্যে আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা মেজর সাদেকুল হক সাদেকের বিষয়ে অবগত সেনাবাহিনী। তার বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছেন মিলিটারি অপারেশনস পরিদপ্তর। বৃহস্পতিবার বনানীতে আইন শৃঙ্খলা নিয়ে নিয়মিত ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। মুখপাত্র জানান, সম্প্রতি এনসিপির জনসভা ঘিরে গোপালগঞ্জে সংঘর্ষ এবং প্রাণহানির ঘটনায় তদন্ত কমিশন গঠন হয়েছে। আরও জানায়, সেনাবাহিনী বিশেষ কোনো রাজনৈতিক দলের জন্য কাজ করে না। একটি দলের অনেকের জীবননাশের হুমকি থাকায় তৎপর ছিল সেনাবাহিনী। সেখানে প্রাণঘাতী কোনো অস্ত্র ব্যবহার করা হয়নি। স্বাধীন বাংলাদেশের পাহাড়ি এলাকায় কেএনএফ এর আধিপত্য কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলেও জানান সেনা কর্মকর্তা।
যে এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে। তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনী প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। আমরা নিজেদের অভিযান পরিচালনা করার কারণে কেএনএফেরই অনেক সদস্য হতাহত হয়েছে, তাদের অনেকগুলো অস্ত্র উদ্ধার করতে পেরেছি আমরা এবং তাদের যে বিভিন্ন বেজ বা ট্রেনিং ক্যাম্প সেগুলো আমরা খুঁজে পেতে সক্ষম হয়েছি।
বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের দায়ের করা আপিলের দ্বিতীয় দিনের শুনানি শেষ হয়েছে। পরবর্তী শুনানির জন্য আগামী ১৩ই আগস্ট দিন ধার্য করেছেন আপিল বিভাগ। এর আগে গত ১ ডিসেম্বর ২১শে আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা এবং বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে রায় দেন হাইকোর্ট। পরে সেই রায়ের বিরুদ্ধে আপিল করেন রাষ্ট্রপক্ষ। আসামি পক্ষের আইনজীবীদের প্রত্যাশা হাইকোর্টের আদেশ বহাল থাকবে আপিল বিভাগেও। ২০০৪ সালের ২১ আগস্ট বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলার ঘটনা ঘটে। ওই ঘটনায় আওয়ামী লীগের ২৪ নেতাকর্মী নিহত হন। আলোচিত এই ঘটনার পর হত্যা এবং বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা হয়। ২০১৮ সালে বিচারিক আদালত দুটি মামলারই রায় দেন। রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড ছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন এবং ১১ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত করা হয়। এই ছিল যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।